সারা দিন কাফের মুশরিকেরা বাজে আচরণ করার কারণে সন্ধ্যাবেলায় যখন আল্লাহ রসুল বাড়িতে আসতেন, ঘরের ভিতরে প্রবেশ করতেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে যখন দেখতেন মুখটা মলিন হয়ে গেছে, খাদিজা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখটা মলিন হয়ে গেছে কেন? কাফের মুশরিকেরা আপনার সাথে বাজে আচরণ করেছে, আপনার গায়ে ধুলা নিক্ষেপ করেছে, আপনার গায়ের উপরে পাথর নিক্ষেপ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ মনটা ভেঙে গিয়েছে, মুখটা মলিন হয়ে গেছে। আপনার মুখটা মলিন করবেন না, মনটা ভাঙবেন না। আমার বিশ্বাস আপনি যেই মিশন নিয়ে পৃথিবীর বুকে এসেছেন ওই দিন আর বেশি দূরে নয়, অল্প দিনের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মিশনটা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে সান্ত্বনা দিতেন। হ্যাঁ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, মাথায় হাতটা বুলায় দিতেন, পিঠের উপরে হাতটা বুলায় দিতেন। আল্লাহ রাসূল বলেন, আমার খাদিজা যখন আমাকে সান্ত্বনা দিত, আমার পিঠের উপরে হাতটা যখন বুলায় দিত, আল্লাহ রাসূল বলেন, কসম করে বলেন, সারা দিনের যেই দুঃখ আর যন্ত্রণা ছিল, কাফের মুশরিকদের বাজে আচরণ কারণে আমার মনটা ভেঙে চৌচির হয়ে গিয়েছিল, কিন্তু আমার খাদিজা আমার পিঠের উপরে হাতটা বুলায় দেওয়ার কারণে, সান্ত্বনা দেওয়ার কারণে পুরা দিনের দুঃখ আর কষ্ট আমি নিমেষেই ভুলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত, আল্লাহ রসুল তার বয়স যখন এই পঞ্চাশতম বছর, এই বছর আল্লাহ রসুলের সবচেয়ে যেই বড় যেই দুই সহযোগী আবু তালেব, তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। অল্প দিনের ব্যবধানেই আরেকজন যেই বড় সহযোগী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। এখন কাফের মুশরিকেরা সরাসরি নির্যাতনের স্টিমরোলার চালানো শুরু করে দিয়েছে, এত বাজে আচরণ শুরু করে দিয়েছে, আগে যা করতে পারতো না এখন সেটা করতে শুরু করে দিয়েছে। কিন্তু আশ্চর্য হলো, আজকে বেশি কষ্ট পাওয়ার পরে যখন বাড়িতে এসেছেন, সন্ধ্যাবেলায় যখন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, হায় হায়, আজকে কেউ আল্লাহ রসুলের মুখের দিকে তাকায়া কেউ সান্ত্বনার বাণী শোনায় না, কেউ আজকে মাথার উপরে হাতটা বোলায় দেয় না, কেউ আল্লাহ রসুলকে সান্ত্বনা দেয় না, আজকে কেউ পিঠের উপরে হাতটা বোলায় বলে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনের ভিতরে কোনো দুঃখ জমাবেন না, মুখটা মলিন করবেন না, কেউ সান্ত্বনা দেয় না, কারণ আজকে তো খাদিজাতুল কুবরাও দুনিয়াতে নাই, তিনিও তো দুনিয়ার থেকে চলে গেছেন।
तौहीद तो सीना में अमानत है हमारा, आसान ही मेटाना नामो निशा हमारा। तू मर्द मुसलमान तू है मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान।
ওয়াজ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হযরত উলামা ইকরাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা সমূহ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ ও খুতাবায়ে মাসাজিদ, মুকাররম উলামা, সামনে উপবিষ্ট বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দ্বীনদার, ঈমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলমান ভাইয়েরা, তারুণ্যের উচ্ছ্বাস ও যৌবনের উদ্দীপনা নিয়ে আগত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, সালাহুদ্দিন আইয়ুব জামালউদ্দিন আফগানি রহিমাহুল্লাহর উত্তরসূরি, তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসেম রহিমাহুল্লাহর উত্তরসূরি, আমার প্রাণ প্রিয় যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, পর্দানিশীন সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে অগণিত অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই অশান্ত পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে ফারেক করে গুনাহে মুবতালা অন্ধকারাচ্ছন্ন সমাজের ঘোর আধার থেকে আমাদেরকে উদ্ধার করে রহমতের হাতছানি দিয়ে লাখো মানুষের ভিড় থেকে এক এক করে বাছাই করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী মোতাবেক একটি বেহেশতি বাগিচায় আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। এই জন্য একমাত্র শুধুমাত্র সেই মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আমরা সকলে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। চিৎকার মেরে বলি প্রশংসা করলাম কার? আল্লাহ পাকের নাম আরো একটু জোরে নেওয়া যাবে না ইনশাআল্লাহ? প্রশংসা করলাম কার? আমরা যে আকাশটি দেখতে পাই আকাশটি কার? এই জমিনটি কার? সুতরাং আল্লাহর সৃষ্ট আকাশের নিচে আল্লাহর সৃষ্ট জমিনের উপরে হুকুম চলবে কার? সুপ্রিয় উপস্থিতি, আমার সময় একেবারেই কম, বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সর্বকনিষ্ঠ সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। আমরা অনেকেই জানি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বমোট একশত চোদ্দটি সূরা আছে। কয়টি সূরা? একশত চোদ্দটি সূরা আছে। এই একশত চোদ্দটি সূরার মধ্যে তিন আয়াত বিশিষ্ট ছোট্ট সূরা আছে তিনটি। একটা হলো সূরাতুল আসর, আর একটা হলো সূরাতুন নাসর, আর একটা হলো সূরাতুল কাউসার। তবে এই তিনটা সূরার ভিতরে আবার সবচাইতে ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার মুখস্থ নাই আমার মনে হয় আমরা এখানে একজনও নেই। দেখা যায় আমরা নামাজে দাঁড়ানোর সাথে সাথে সূরা ফাতিহা শেষ হওয়ার সাথে সাথেই অটোমেটিক অটো সূরাতুল কাউসার আমাদের মুখ থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কি না?
সূরাতুল কাউসার আশ্চর্য হয়ে যাবেন, যদিও আকারের দিক দিয়ে একেবারে ছোট্ট সূরা, তবে সূরাতুল কাউসারটা এত মহা তাৎপর্যপূর্ণ একটি সূরা। যদি সূরাতুল কাউসারের তাৎপর্য আমরা অনুধাবন করতে পারতাম, গোটা বিশ্বের মুসলমানেরা সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ পাক কি শিক্ষা দিতে চাচ্ছেন এটা যদি আমরা অনুধাবন করতে পারতাম, আমল করতে পারতাম, তাহলে গোটা বিশ্বের কোনো কাফের মুশরিকের বাচ্চারা মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকানোর সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সূরাতুল কাউসার শুধু মুখস্থ পড়ি, অটো পড়তে থাকি, মুখস্থ আমাদের সকলে আছে, কিন্তু এর ভিতরে আল্লাহ পাক কি বলেছেন আমরা অনেকেই জানি না, বুঝি না। আমি জিজ্ঞেস করি, আল্লাহ পাক সূরাতুল কাউসারের ভিতরে কি বলতে চেয়েছেন আমাদের জানা দরকার আছে না নাই? একেবারে সংক্ষিপ্ত সময়, বেশি সময় কষ্ট দিব না, শুরুর থেকে অন্তরের কানটা একটু খুলে দিই। আল্লাহ পাক যেন আমাদেরকে ইখলাসের সাথে কিছু কথা বলার তৌফিক দান করেন, আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। সূরাতুল কাউসার এর ভিতরে আল্লাহ পাক কি বলেছেন এটা বলা, এটা বোঝার আগে সূরাতুল কাউসারটা আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করেছেন, কেন অবতীর্ণ করেছেন, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা আমাদের জানা দরকার, আগে একটু বোঝা দরকার। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঞ্চাশ বছর, মতান্তরে তিপ্পান্নতম বছর, আল্লাহ রসুলের বয়স যখন পঞ্চাশতম বছর, মতান্তরে তিপ্পান্নতম বছর, এই বছরটা পঞ্চাশতম বছরটা অথবা তিপ্পান্নতম বছরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচাইতে কষ্টের বছর, দুঃখের বছর। আল্লাহ রসুল এই বছরটার নাম নিজেই রেখেছেন আমুল হুসন, শোকের বছর, দুঃখের বছর। আল্লাহ রসুল কেন এই বছরটার নাম দুঃখের বছর রাখলেন, শোকের বছর রাখলেন? এর একটা কারণ হলো, আল্লাহ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তাওহীদের দাওয়াত দিতে শুরু করে দিলেন, কালিমার দাওয়াত দিতে যখন শুরু করে দিলেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে যখন শুরু করে দিলেন, তখন কাফের মুশরিকেরা আল্লাহ রাসূলের শত্রু হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার ষড়যন্ত্র শুরু করে দিল, বিভিন্ন ধরনের নির্যাতন শুরু করে দিল। তো ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি যারা সহযোগিতা করেছেন, এর ভিতরে সবচাইতে বেশি সহযোগিতা করেছেন দুইজন মানুষ। একজন হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। যদিও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সবচাইতে বেশি সহযোগিতা করেছেন। আবু তালেবের জীবদ্দশায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বড় ধরনের নির্যাতন কোনো কাফের মুশরিক চালাতে পারে নাই। আল্লাহ রসুলের সামনে যখন আল্লাহ রসুলকে যখন তারা মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, হ্যাঁ, আবু তালেব আবু তালেব যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, আবু তালেব তখন সামনে এসে দাঁড়িয়েছে। আবু তালেব সামনে দাঁড়ানোর কারণে কাফের মুশরিকেরা আল্লাহ রাসূলের উপরে বড় ধরনের কোনো নির্যাতন করতে পারে নাই। আর একজন আল্লাহ রাসূলের সবচেয়ে বড় সহযোগী ছিলেন, তার নাম হলো আল্লাহ রাসূলের সহধর্মিণী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের জন্য জীবনের সবকিছু বিলীন করে দিয়েছেন। হ্যাঁ, তার অঢেল সম্পদ আল্লাহ রাসূলের জন্য, দ্বীনের জন্য তিনি বিলীন করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল যখন সারা দিন দাওয়াতি কাজ করার কারণে কাফের মুশরিকেরা আল্লাহ রাসূলের সাথে বাজে আচরণ করত, আল্লাহ রাসূলের গায়ে যখন ঢিলা নিক্ষেপ করত, আল্লাহ রাসূলের গায়ে যখন ধুলা নিক্ষেপ করত, আল্লাহ রাসূলের মনটা যখন ভেঙে চৌচির হয়ে যেত, আল্লাহ রাসূলের মুখটা যখন মলিন হয়ে যেত, সারা দিন কাফের মুশরিকেরা বাজে আচরণ করার কারণে সন্ধ্যাবেলায় যখন আল্লাহ রাসূল বাড়িতে আসতেন, ঘরের ভিতরে প্রবেশ করতেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে যখন দেখতেন মুখটা মলিন হয়ে গেছে, খাদিজা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখটা মলিন হয়ে গেছে কেন? কাফের মুশরিকেরা আপনার সাথে বাজে আচরণ করেছে, আপনার গায়ে ধুলা নিক্ষেপ করেছে, আপনার গায়ের উপরে পাথর নিক্ষেপ করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ মনটা ভেঙে গিয়েছে, মুখটা মলিন হয়ে গেছে, আপনার মুখটা মলিন করবেন না, মনটা ভাঙবেন না। আমার বিশ্বাস আপনি যেই মিশন নিয়ে পৃথিবীর বুকে এসেছেন ওই দিন আর বেশি দূরে নয়, অল্প দিনের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মিশনটা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে সান্ত্বনা দিতেন। হ্যাঁ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, মাথায় হাতটা বুলায় দিতেন, পিঠের উপরে হাতটা বুলায় দিতেন। আল্লাহ রাসূল বলেন, আমার খাদিজা যখন আমাকে সান্ত্বনা দিত, আমার পিঠের উপরে হাতটা যখন বুলায় দিত, আল্লাহ রাসূল বলেন, কসম করে বলেন, সারা দিনের যেই দুঃখ আর যন্ত্রণা ছিল, কাফের মুশরিকদের বাজে আচরণ কারণে আমার মনটা ভেঙে চৌচির হয়ে গিয়েছিল, কিন্তু আমার খাদিজা আমার পিঠের উপরে হাতটা বুলায় দেওয়ার কারণে, সান্ত্বনা দেওয়ার কারণে পুরা দিনের দুঃখ আর কষ্ট আমি নিমেষেই ভুলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত, আল্লাহ রাসূল তার বয়স যখন এই পঞ্চাশতম বছর, এই বছর আল্লাহ রাসূলের সবচেয়ে যেই বড় যেই দুই সহযোগী আবু তালেব, তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। অল্প দিনের ব্যবধানে আরেকজন যেই বড় সহযোগী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও দুনিয়ার থেকে চলে গেছেন। এখন কাফের মুশরিকেরা সরাসরি নির্যাতনের স্টিমরোলার চালানো শুরু করে দিয়েছে, এত বাজে আচরণ শুরু করে দিয়েছে।
আগে যা করতে পারতো না এখন সেটা করতে শুরু করে দিয়েছে। কিন্তু আশ্চর্য হলো, আজকে বেশি কষ্ট পাওয়ার পরে যখন বাড়িতে এসেছেন, সন্ধ্যাবেলায় যখন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, হায় হায়, আজকে কেউ আল্লাহ রসুলের মুখের দিকে তাকায়া কেউ সান্ত্বনার বাণী শোনায় না, কেউ আজকে মাথার উপরে হাতটা বোলায় দেয় না, কেউ আল্লাহ রসুলকে সান্ত্বনা দেয় না, আজকে কেউ পিঠের উপরে হাতটা বোলায় বলে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনের ভিতরে কোনো দুঃখ জমাবেন না, মুখটা মলিন করবেন না, কেউ সান্ত্বনা দেয় না, কারণ আজকে তো খাদিজাতুল কুবরাও দুনিয়াতে নাই, তিনিও তো দুনিয়ার থেকে চলে গেছেন। দোস্ত, এখন কাফের মুশরিকেরা এত বাজে আচরণ শুরু করে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রসুলের তিনজন পুত্র সন্তান ছিলেন, একজনের নাম কাসেম, আরেকজনের নাম তাহের, আরেকজনের নাম ইব্রাহিম। হায় হায়, এই তিনজন পুত্র সন্তান এক এক করে করে অল্প দিনের ভিতরে যখন দুনিয়ার থেকে চলে গেছে, এখন কাফের মুশরিকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টিটকারি মারে, বিভিন্ন কথা বলে, এ মোহাম্মদ, তোমাকে নিয়ে আর আমাদের কোনো টেনশন করার দরকার নাই, আর চিন্তা ফিকির করার দরকার নাই, কারণ তুমি তো নির্বংশ, তুমি তো লেসকাটা, তুমি দুনিয়ার থেকে যাওয়ার পরে তোমার নাম নেওয়ার মতো কোন লোক এই পৃথিবীর মুখে থাকবে না, তোমাকে নিয়ে আর আমি টেনশন করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে যখন কাফের মুশরিকেরা নির্যাতন তো করেই, আবার এই ধরনের কথা বলে বলে যখন টিটকারি শুরু করে দিয়েছে, আল্লাহ রসুলের মনটা আজকে এমন ভাবে ভেঙে গিয়েছে, আল্লাহ রসুল আর সহ্য করতে পারেন না, মনটা ভেঙে চৌচির হয়ে গিয়েছে। আল্লাহ রসুল দুঃখ আর যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি হাঁটতে হাঁটতে চোখের পানি ছড়াতে ছড়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর কাছে এসে বাইতুল্লাহর সাথে পিঠটা লাগায়া দিয়া মাথাটা নিচের দিকে দিয়ে চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কাঁদতেছেন, চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে তিনি কাঁদতেছেন, কেউ সান্ত্বনা দেওয়ার নেই। কিছুক্ষণ পরে একজন সাহাবী, সাহাবীর নামের ভিতরে ইখতিলাফ রয়েছে, হ্যাঁ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলকে দেখতে মনে চাচ্ছেন, তিনি হাঁটতে হাঁটতে কোথায় আল্লাহ নবী খুঁজতে খুঁজতে এসে দেখেন আল্লাহ নবী বাইতুল্লাহর সাথে পিঠটা লাগায়া দিয়া, আল্লাহ রসুল বাইতুল্লাহর সাথে পিঠটা লাগায়া দিয়া মাথাটা নিচের দিকে দিয়ে চোখ থেকে ঝরঝর করে পানি যখন ফেলতেছেন, হ্যাঁ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন, আপনার চোখে পানি, আপনি কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ। আমাদের মনের ভিতরে যখন কোনো দুঃখ আর যন্ত্রণা জড়ো হয়ে যায়, আমাদের আমাদের যখন মনটা ভেঙে যায়, আমরা তো দৌড় দিয়ে আসি আপনার মুখটা দেখার জন্য, আপনার চেহারাটা দেখলে পরে আমাদের সব দুঃখ আর যন্ত্রণা দূর হয়ে যায়, আপনাকে দেখার জন্য আমরা চলে আসি ইয়া রাসূলুল্লাহ। সেই আপনি যদি কাঁদেন, আপনার চোখে যদি আমরা পানি দেখি, বলুন আমরা কি করে সহ্য করতে পারি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? আপনি যদি এইভাবে কাঁদেন আমরা কি করব? আপনি কেন কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, ও আনাস রে, আমি কেন কাঁদবো না? তুমি কি শুনতে পাও নাই আমার চাচা আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছেন, আমার সহধর্মিণী খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকেও চলে গেছে, আজ আমাকে কেউ সান্ত্বনা দেওয়ার নাই। দেখো কাফের মুশরিকেরা আমার উপরে কিভাবে নির্যাতন করে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার তিনটা পুত্র সন্তান দুনিয়ার থেকে চলে গেছে, এখন কাফের মুশরিকেরা আমাকে নির্বংশ বলে, কাফের মুশরিকেরা আমাকে লেজ কাটা বলে বলে আমাকে টিটকারি মারে। আনাস রে, আমি যদিও পয়গম্বর, আমি যদিও নবী, কিন্তু আমি তো একজন মানুষ, মানবিক কিছু দুর্বলতা তো আমার আছে। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন, ও আনাস রে, এই জন্য আর আমি দুঃখ আমি সহ্য করতে পারি না, মনের ভিতরে দুঃখ যন্ত্রণা জড়ো হয়ে গেছে, আমার মনের ভিতরে আমার দুঃখ আর যন্ত্রণা এত বেশি হয়ে গেছে সহ্য করতে পারি না। তাই আল্লাহর ঘরের কাছে এসে, আল্লাহর ঘরের কাছে আমি পিঠটা লাগাই আমি কাঁদতেছি আর কাঁদতেছি। বন্ধুগণ আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী এই কথাগুলি বলতেছিলেন, কথাগুলি দুঃখের কথাগুলি বলতেছিলেন, আর চোখ থেকে পানি ঝরঝর করে ঝরতেছিল। আনাস বলেন, আমি লক্ষ্য করে দেখলাম, আমি লক্ষ্য করে দেখলাম যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী কথাগুলি বলতেছেন আর কেমন যদি তিনি ঘুমিয়ে পড়তেছেন, ঘুমিয়ে পড়তেছেন, ঘুম তার উপরে সওয়ার হয়েছে, তিনি মনে হচ্ছেন ঘুমিয়ে পড়বেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন, এই মাত্র আল্লাহর নবী দুঃখের কথাগুলি বলতেছিলেন আর কাঁদতেছিলেন, আর মনে হচ্ছে তিনি ঘুমিয়ে পড়বেন, ঘুমিয়ে পড়তেছেন। আল্লাহর নবী অল্পক্ষণ যেতে না যেতেই দেখলেন কেমন যেন ঘুমিয়ে পড়েছে। অল্পক্ষণ যেতে না যেতেই আনাস বলেন, আমি দেখলাম আল্লাহর নবী এই ঘুম থেকে হাসতে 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 তিনি জাগ্রত হয়েছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না, এইমাত্র আপনি কাঁদতেছিলেন কাঁদতেছিলেন, হঠাৎ করে আপনি কেমন যেন ঘুমিয়ে পড়লেন, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, আবার হাসতে হাসতে আপনি জাগ্রত হয়েছেন, কি কারণে গো আল্লাহর নবী? আমি তো বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না আপনি এমনটা কেমন করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আনাস রে, তুমি তো দেখতে পাও নাই, তুমি তো বুঝতে পারো নাই আনাস রে, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সান্ত্বনা দেওয়ার জন্য, গোটা পৃথিবীর সমস্ত উম্মত আর উম্মতিদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিয়েছেন। ওই সূরার ভিতরে এমন কিছু নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের কথা লক্ষ্য করে, ওই নিয়ামতের দিকে লক্ষ্য করে আমি আর চুপ করে বসে থাকতে পারি না, আমি হাসতে শুরু করে দিয়েছি। আনাস বলেন, নবীজি কোন সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন? তখন আল্লাহর নবী তখন তেলাওয়াত করতে শুরু করে দিলেন। আমরা সবাই তেলাওয়াত করি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাউসার আপনার উপরে নাজিল করেছেন। এই সূরাতুল কাউসারের ভিতরে এমন কি নিয়ামত আপনাকে দান করা হয়েছে, যেই নিয়ামত পাওয়ার কারণে আপনি হাসতে শুরু করে দিয়েছেন, যেই নিয়ামত পাওয়ার কারণে আপনার চাচা হারানোর যন্ত্রণা দিয়ে আপনি ভুলে গিয়েছেন। এই সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কি নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতটা পাওয়ার কারণে আপনার স্ত্রী হারানোর যন্ত্রণা আপনি ভুলে গেছেন, আপনার সন্তান হারানোর যন্ত্রণা আপনি ভুলে গেছেন। ওগো আল্লাহর নবী, আমি বুঝতে পারলাম না এই কাউসারের ভিতরে এমন কি নিয়ামত আছে, আপনি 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 আমাকে বলবেন কি? আল্লাহর নবী বলেন, ও আনাস, তুমি তো বুঝতে পারো নাই, তুমি তো বুঝতে পারো নাই, এই সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা নিয়ামত দান করেন নাই, বড় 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 এত বিশাল বিশাল নিয়ামত আমাকে দান করেছেন। তুমি যদি জানতে পারতে, তুমি যদি বুঝতে পারতে, তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে তুমিও হাসতে শুরু করে দিতে। আনাস বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কি বলবেন, আপনি কি বলবেন এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কে কি নিয়ামত দান করেছেন? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আনাস, আমি তোমাকে বলতে চাই, শোনো, তুমি ভালো করে শুনে রাখো, তুমি বোঝো। এই সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে কি দিয়েছেন? একটা নিয়ামত দেন নাই, অনেকগুলি নিয়ামত দিয়েছেন। কি কি নিয়ামত? বড় বড় নিয়ামতগুলি তুমি শোনো। আল্লাহর রাসূল তখন বলতে শুরু করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলছেন, ওগো নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। এই কাউসারটা একটা মাত্র নিয়ামত না, এই কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল নিয়ামত দান করেছেন। এক নম্বরে এই কাউসারের আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেটা বলতে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে যেই নিয়ামতটা দেওয়ার ঘোষণা করেছেন, সেই নিয়ামতটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, ও আমার দোস্ত রে, আপনার তিনটা সন্তান আমি দুনিয়ার থেকে নিয়ে গিয়েছি, আপনার তিনটা সন্তান নিয়ে গিয়েছি, আপনি কাঁদতে শুরু করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদবেন? আপনার কাঁদতে হবে না। আপনার তিনটা সন্তান আপনি আপনার নিয়ে গিয়েছি, এই তিনটা সন্তানের পরিবর্তে কাউসারের মাধ্যমে আপনাকে জানায় দিলাম, এই তিনটা সন্তানের পরিবর্তে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত লক্ষ লক্ষ কোটি কোটি আপনাকে রুহানি সন্তান দান করব, লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি সন্তান আপনাকে দান করব। ওই রুহানি সন্তানগুলা কেমন হবে জানেন? ওই রুহানি সন্তানগুলা কেমন হবে জানেন? কোন কাফের মুশরিকের বাচ্চারা যদি আপনাকে গালি দেয়, কোন কাফের মুশরিকের বাচ্চারা যদি আপনার বিরুদ্ধে কথা বলে, কোন কাফের মুশরিকের বাচ্চারা যদি আপনার ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, ওই সময় যদি আপনার সরাসরি সন্তানগুলো পৃথিবীর বুকে জীবিত থাকতো, তারা যেমনিভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত, ঠিক তেমনিভাবে আপনাকে যেই রুহানি সন্তানগুলো কিয়ামত পর্যন্ত আমি দিব, ওই রুহানি সন্তানগুলা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। আপনার বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদের কল্লা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, জবাব দিবেন মুসলমানের মতো। আল্লাহ রাব্বুল আলামিন কাউসারের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত পর্যন্ত যেই রুহানি সন্তান দেওয়ার ঘোষণা করেছেন, যেই রুহানি সন্তান বিশ্বনবীর জন্য জীবন দিবে, বিশ্বনবীর জন্য কল্লা দিবে, আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি বিশ্বনবী রুহানি সন্তান হতে চাই কি চাই না? আরো যেন বলতে হবে, চাই কি চাই না? আমরা কি শুধুমাত্র মুখে মুখেই বিশ্বনবী রুহানি সন্তান হতে চাই নাকি বাস্তবে হতে চাই? বাস্তবে যদি আল্লাহ রসুলের রুহানি সন্তান আমরা হতে চাই, তাহলে আল্লাহ রসুলের জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, কল্লা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা তো আমরা শুধুমাত্র মুখে মুখে এখান থেকে বলেই বের হয়ে যাই। মনে রাখবেন মুসলমান, এই কথাটা আমি বারবার বলি, ওলামা একরাম বারবার কথাগুলি বলেন, শুধুমাত্র রোজা দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, বারবার হজ করে উমরা করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আমাদের সামনেই যদি আমাদের নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলা হয়, আমাদের নবীকে যদি গালি দেওয়া হয়, আমাদের নবীকে যদি গালি দেওয়া হয়, ওই সময় যদি নরাধমকে শায়েস্তা করার জন্য যদি আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত না হই, জীবন দেওয়ার জন্য প্রস্তুত না হই, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিন বিশ্বনবীর সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কপালে জুটবে না, জুটবে না, জুটবে না। কথা বলেন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর নবীকে গালি দেওয়া হয় কি হয় না?
আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলা হয় কি হয় না? এ দোস্ত, মনে রাখবেন, এই কথাটা আবারও বলি, আমাদের সামনে যদি আল্লাহ নবীকে গালি দেওয়া হয়, আমরা যদি নরদমকে শায়েস্তা করার জন্য যদি প্রস্তুত না হই, খোদার কসম কিয়ামতের দিন আল্লাহ নবীর সামনেই মুখ নিয়ে দাঁড়াতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার দেখতেছি বাংলাদেশের মতো একটা জায়গায়, যেই জায়গায় যেই জায়গায় কেউ যদি মাননীয় প্রধানমন্ত্রীর সমালোচনা করে তিন ঘন্টার ভিতরে গ্রেফতার হয়, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমানের সমালোচনা করে তিন ঘন্টার ভিতরে গ্রেফতার হয়, কথা বলেন ঠিক কিনা? এটা হোক আমরাও চাই, এটা হোক আমরাও চাই। কেন সমালোচনা হবে তাদের? তাদেরকে গ্রেফতার করা হোক, কিন্তু দুঃখটা লাগে সেই জায়গায়, যেই জায়গায় যেই দেশে তিন ঘন্টার ভিতরে গ্রেফতার করা সম্ভব, ওই দেশে একের পর এক আমাদের নবী, বিশ্ব নবী, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয়ের স্পন্দন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একের পর এক গালি দেওয়া হচ্ছে, বারবার গালি দেওয়া হচ্ছে, কিন্তু দুঃখে করে যেটা ফেটে যায়, দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, কিন্তু নরাধমের বাচ্চাদেরকে গ্রেফতার করা হয় না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, রাসূলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
যখন গ্রেফতার করা হয় না তখন আমাদের প্রশ্ন করতে মনে চায়, মাননীয় প্রধানমন্ত্রী এটা কেন? আপনার সমালোচনা করলে গ্রেফতার করা হয়, আমাদের নবীর সমালোচনা করলে গ্রেফতার করা হয় না কেন? আমাদের জানতে মনে চায়, কথা বলেন ঠিক কিনা? আজ শত শত জনগণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অত্যন্ত বিনয়ের সাথে একটা আবদার পেশ করতে চাই। সেই আবদারটা হলো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু আপনি দেখিয়েছেন, আল্লাহ পাক আপনাকে অনেক ক্ষমতা দিয়েছে। আজ গোটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনার কাছে একটা জিনিস আমরা চাই, একটা ট্রাইব্যুনাল দেখতে চাই। দয়া করে এই ট্রাইব্যুনালটা আপনি আমাদেরকে দিয়ে দিন। সেই ট্রাইব্যুনালের নাম হবে নাস্তিক আর মোরতাদ দমন ট্রাইব্যুনাল। ভবিষ্যতে যদি কোনো নাস্তিকের বাচ্চা, মোরতাদের বাচ্চা যদি আর একবারের জন্য আমার নবীকে গালি দেয়, আর একবার যদি বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলে, তিন ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, এক ঘন্টার ভেতরে আমরা ওই নরাধমকে ফাঁসির কাস্টে দেখতে চাই, ফাঁসির কাস্টে দেখতে চাই। কে কে আছেন দুটি হাত দেখতে চাই? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ নবী, বিশ্ব নবী এক নম্বরে বললেন, এক নম্বরে বললেন, এই আনাস রে, তুমি তো জানো না, তুমি তো বুঝতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন এই কাউসারের ভিতরে আমাকে কেমন নিয়ামত দিয়েছেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলতে চেয়েছেন, নবী আপনার কাঁদতে হবে না, আপনার কাঁদতে হবে না, আপনার তিনটা সন্তানের পরিবর্তে কিয়ামত পর্যন্ত আপনাকে লক্ষ কোটি কোটি রুহানি সন্তান দান করব, যারা আপনার জন্য ইসলামের জন্য জীবন দেবে। কথা বলেন ঠিক কিনা?